আমরা খুব বড় বড় কাঠি ব্যবহার করেছি। এত বড় কাঠি যদি না থাকে তোমরা টুথপিক ব্যবহার করবে। টুথপিক চেনো? টুথপিক চেনো সবাই? পেছনে যে বন্ধুরা আছে, তাহলে টুথপিক দিয়ে খুব সুন্দর করে দারুণ দারুণ সব তোমরা এরকম মডেল বানিয়ে ফেলবে। আচ্ছা, আমি বানিয়েছি 3 কোণা, এটাকে কি 4 কোণা বানানো সম্ভব? একদম বানানো সম্ভব। আমি চাইলে 4 কোণা বানাতে পারি, 5 কোণা বানাতে পারি, 6 কোণা বানাতে পারি, 7 কোণা বানাতে পারি, যতগুলো কর্নার ইচ্ছে আমি বানাতে পারি। এই এক্সপেরিমেন্টটা কি বোঝা গেল? সবাই বাড়িতে গিয়ে কি চেষ্টা করবে? আচ্ছা, তাহলে এই টাওয়ারটা আরো উঁচু হতে পারে, আরো উঁচু হতে পারে। কাজে বাসায় গিয়ে তোমাদের কাজ হচ্ছে পরীক্ষা করা, এক্সপেরিমেন্ট করা যে এই টাওয়ারটাকে কত উঁচু বানানো যায়। ঠিক আছে, পারবে? আচ্ছা, তাহলে আমরা প্রথম কাজটা শেষ করলাম। আচ্ছা, এইবার আমাদের সামনে দেখো কতগুলো কাপ আছে, দেখতে পাচ্ছ? খালি কাপ, কাপের মধ্যে কি বসানো? টিস্যু বসানো, তাই না? এখন এই আমরা একটু এখন যেটা করব, রং নেই। তোমাদের বাসায় সবার গাছ আছে না? গাছ আছে? গাছে পানি দাও। আচ্ছা, আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, আমি গাছের নিচে পানি দেই, পাতায় চলে যায় কি করে সেই পানি? হ্যাঁ বলো।
গাছ শিকড় দিয়ে চুষে নেয়।
বাহ, গাছ শেকড় দিয়ে শুষে নেয়। তালি তালি। আচ্ছা, ওকে। কিন্তু শুষেটা নেয় কি করে, যায় কি করে, পুরো জিনিসটা হয় কি করে আমরা কি জানি? একটা গাছ লাগালাম, গাছ লাগালাম মাটিতে, আর এত সুন্দর পাতা ওপরে, আর গাছের নিচে মাটিতে আমরা দিলাম পানি, আর সেই পানি গাছের থেকে একদম পাতায় পৌঁছে যাচ্ছে। কি অদ্ভুত ব্যাপার বলো তো? ব্যাপারটা অদ্ভুত না? ম্যাজিকের মতো না? তাহলে এখানে কি করা যায়? আচ্ছা দেখো, এখন ওইটা তোমরা মাথায় রাখো। এখন আমরা রং দিলাম, দেখো রং দিচ্ছি, তারপরে এটাতে অন্য কালার, এটা বাদ, এখানে অন্য। আচ্ছা, প্রথমটাতে নীল দিলাম, তোমরা দেখো তো কি হচ্ছে, খুব ভালো করে দেখো, যারা পেছনে বসে আছো দেখতে পাচ্ছ না, দেখো তো, দেখো কি হচ্ছে, খালি তোমরা দেখবে আর কিচ্ছু না। দেখো দেখো কি হচ্ছে। কয় রকমের রং দিলাম? 3 রকমের দিলাম, লাল, নীল, হলুদ। পেছনের বন্ধুরা দেখতে পাচ্ছ? এবার দেখতে পাচ্ছ সবাই? সবাই দেখতে পাচ্ছ? এমন কেউ আছো যে দেখতে পাচ্ছ না যে কি হচ্ছে? বলো তো কি হচ্ছে?
আমরা পানি দিলাম এখানে, আর পানি হেঁটে হেঁটে উপর থেকে এই পাশ থেকে এই পাশে চলে আসছে। কেমন হচ্ছে মজাটা বলো তো? হ্যাঁ, ঠিক এইভাবেই পানি হেঁটে হেঁটে মাটি থেকে পাতায় পৌঁছে যাচ্ছে। এই এক্সপেরিমেন্টটার নাম কি জানো? এটার নাম হচ্ছে ওয়াকিং ওয়াটার। বলো আমার সাথে, রেডি? 1 2 3। এটার নাম কি? পানি হেঁটে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। তাহলে এটা হতে থাকবে। তোমরা মাঝে মাঝে আমার কথা শুনতে শুনতে খেয়াল করবে যে শেষ পর্যন্ত হেঁটে হেঁটে রংটা কোথায় যায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাদের কাছে আসবো মজার আরেকটা খেলা নিয়ে। এখানে পানি দিব, সাউন্ড একটু বাড়ায় দেন শাহজাহান ভাই। হ্যাঁ, জাম্পস। ওকে, এইখানে নিব হচ্ছে আমরা পানি। বিজ্ঞান কিন্তু ম্যাজিক না, বিজ্ঞানের কিন্তু ব্যাখ্যা আছে। কাজে কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, কিভাবে হচ্ছে, এই প্রশ্নগুলা করতে হবে, তাই না? এই প্রশ্নটা করতে হবে না? এখন তোমরা আমাকে বলো, তোমরা বাসায় সবাই হাত ধোও? আচ্ছা, বসে যাও, বসে যাও শিশুরা, বসে যাও, এক এক করে সব হবে এক্সপেরিমেন্ট। আচ্ছা, এত কম হ্যাঁ বললে তো হবে না, বলো বাসায় হাত ধোও? আচ্ছা, তোমাদের বাবা মারা হাত ধোয় কি? তোমাদেরকে হাত ধোয়া শিখিয়েছে? কিভাবে হাত ধোয়া শিখিয়েছে আমাকে একটু বলো দেখি। হাত ধুতে হয় কিভাবে? ডেটলের ইয়া করলো কে? ওকে, সাবান নিব। সাবান দেখছেন ডেটল কিভাবে ব্যবসা করে ফেলছে। এই দেখেন, প্রথমে হলো সাবান হাতে নিব, তারপরে হ্যান্ড এইভাবে রাব করব, উপরে রাব করব, নিচে রাব করব, আঙ্গুলের মাঝখানে দিব, দুই হাতের আঙ্গুলের মাঝখানে সবাই দেখতে পাচ্ছে, এবং নখের ভেতরে, ঠিক আছে? তারপরে আমরা কয় মিনিট ধরে হাত ধুতে হবে? কয় মিনিট? 10 seconds. Very good. তোমার নাম কি? দেখি, ওমরের জন্য একটা হাততালি। 10 সেকেন্ড বলছো না? 10 সেকেন্ড ধরে হাত ধুতে হবে। Very good. আচ্ছা, এখন তোমাদের কাছে আমরা আমরা যাব তোমাদের কাছে এক এক করে একটু সাবান দিব, আঙ্গুলে নিবা, হাতে না, হাতে না, অল্প নিবা। আচ্ছা, এখানে একটা মজার এক্সপেরিমেন্ট হবে, খেয়াল করো। আমরা সবার কাছে যাব, সবার কাছে যাব।
ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে শুরু করি। শাহজাহান ভাই সাউন্ডটা বাড়ান। গানটা বাজাবো না, গান বাজাবো না, গান বাজাবো না, আমার মাইক্রোফোন হলেই চলবে, ঠিক আছে? ওকে, আসেন। সাবান আঙ্গুলে, সবাই আঙ্গুলে নিবা, সাবান আঙ্গুলে নিবা। আমি কিন্তু লেবেল উঠায় ফেলছি, কারো ব্র্যান্ডিং হচ্ছে না, প্লিজ নোট। এই তোমার জামা, আচ্ছা জামাই পড়েছে, বাবা মারা কিছু মনে করবেন না যদি জামা যদি নষ্ট হয় আজকে। দাও। দেখো কি হলো, কিভাবে সরে গেল বলো তো? সাবান দেওয়ার সাথে সাথে সবগুলা জার্মস দূরে সরে গেল। এবার তোমাকে দেই, আসো। আচ্ছা সবাই করব। ক্যামেরা যদি একটু পিছনে সরান, এই দেখি ভালো হয়। এখানে এখানে দেখি, গোলাবো না, তুমি খালি ধরে রাখবে, ও সরে যাবে। বা দারুণ। আচ্ছা এইবার আমরা কার সাথে করব? কে? এই যে ও একটু, আচ্ছা ও একটু করতে চাচ্ছে, দেখি। তৌহিদ সবার কাছে এখানে আসেন, একটু সময় দিতে হবে। হ্যাঁ, আমরা জীবাণু নিয়ে আসছি, তোমাদের হাতে সাবান, সেই সাবান দেওয়ার সাথে সাথে জীবাণু দৌড়ে পালাবে। দেখো কি করে পালায়। আর মনে হয় এখানে দিলে লাভ নাই, পরে পানি পাল্টায় নিতে হবে। হ্যাঁ, পানিটা পাল্টায় নিতে হবে। এখন দাও দেখি কি হয়। এই দেখো, তুমি জীবাণুর কাছে সাবান গেলেই জীবাণু কি করে? দৌড়ে পালায়। পেছনে কেউ করতে চাও, কি করবা? আচ্ছা এখানে একটু আসেন, এই পানিটা ফেলে দেই, ফেলে দিই, একটু পরিষ্কার পানি নেই। একটু অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে। আচ্ছা বসতে হবে, বসেন বসেন বসেন। আচ্ছা ছবিটা পরে, ছবি পরে, হ্যাঁ আমরা ছবি তোলার সময় পাবো। অভিভাবক একটু পিছনে যদি না ঢুকেন খুব ভালো হয়, ভেতরে ঢুকেন না, একটু সাইডে থাকেন। ধন্যবাদ আপনাদেরকে। করা যাচ্ছে? পেছনে কে কে করেছে? না, এটা নিচে নেমে যাবে। হ্যাঁ, তাহলে এটা পানিটা আচ্ছা যেটা আমরা করলাম, একটা বল নিব বা বাটি নিব, বাটি নিয়ে আমরা কি করব? আমি করব। তুমি করবে? আচ্ছা তৌহিদ আর গোলমরিচ দিয়ে লাভ নাই, হবে? কে করবে? জো করবে। আসো, হাতে সাবান নাও, এই আঙ্গুলে সাবান নিলাম। তাহলে বলে আমরা, আচ্ছা তোমরা বসো, অসুবিধা নাই, আরো অনেক এক্সপেরিমেন্ট আছে, সবাইকে নিয়ে করতে পারবো। একটু বসো, একটু বসো।
তারপর কি হবে? আমরা গোলমরিচ কিনে পানির মধ্যে গোলমরিচ দিব, হাতে থাকবে সাবান, ওটা যখন আমরা পানিতে ডুবাবো তখন সবগুলো সরে যাবে। এর মানে কি? আমরা শিশুদেরকে বোঝাতে চাইছি যে জার্মস থাকলে, জীবাণু থাকলে, জীবাণু সাবানকে দেখলে পালায়। জীবাণু কি সাবানকে দেখলে পালায়? সত্যি? আজকে এক্সপেরিমেন্ট করে বুঝলাম। আচ্ছা, তৌহিদ আর দরকার নাই, আমরা পরবর্তী এক্সপেরিমেন্টে চলে যাব। আচ্ছা, একটু সরে আসো। Okay, thank you.